সংখ্যালঘুদের উন্নতির লক্ষ্যে সংখ্যালঘু কমিশনের আলোচনা সভা বহরমপুরে। প্রশাসনিক স্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিদের নিয়ে এদিন বহরমপুরের প্রশাসনিক ভবনে এই আলোচনা সভা হয়। মোট 19টি উন্নয়নমূলক বিষয় নিয়ে এদিন আলোচনা সভা করা হয়। প্রজাতন্ত্র দিবসে 1 টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক
পান 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে 8,000 টাকার ডিসকাউন্ট,
0% সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন Golden Motors Private Limited, Golden Automart, Raghunathganj.
Panchanantala, Baharampur. সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সরকারি প্রকল্পের সুবিধা কি ঠিকমতো পাচ্ছেন? সংখ্যালঘু মানুষদের জন্য এর আগে কি কাজ করা হয়েছে? সেই সমস্ত বিষয় নিয়ে বৃহস্পতিবার জেলা প্রশাসনিক ভবনে পশ্চিমবঙ্গ মাইনরিটি অ্যাফেয়ার্স কমিশনের তরফ থেকে আয়োজন করা হয় একটি আলোচনা সভার। সেখানে উপস্থিত ছিলেন মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান, মুর্শিদাবাদের জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক সহ জেলা পরিষদের সভাধিপতি থেকে জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং সংখ্যালঘু দপ্তরের মুর্শিদাবাদ জেলা আধিকারিকরা উপস্থিত ছিলেন। পাশাপাশি জেলার বিভিন্ন ব্লকের বিডিও থেকে শুরু করে পঞ্চায়েত সদস্যরাও এদিন উপস্থিত ছিলেন।
মুর্শিদাবাদের উন্নয়ন ঘটুক এবং এখানে একটা নাম আছে যে মুর্শিদাবাদ একটা সম্প্রীতির জেলা। নবাবরা কারোর উপর তেমন কোনো অত্যাচার করেনি এবং এখানকার লোকেরা স্বাধীনতা সংগ্রামেও যোগ দিয়েছে, সব কাজ করেছে হিন্দু মুসলিম নির্বিশেষে। তাই আমি চাইব যে আমাদের এই মুর্শিদাবাদ এগিয়ে যাক এবং অ্যাট পার উইথ রাজ্যের যে উন্নয়ন হচ্ছে তাতে তারা সামিল হোক।
মুর্শিদাবাদের 26টি ব্লকই প্রায় সংখ্যালঘু অধ্যুষিত। সেই মানুষদের উন্নতির লক্ষ্যেই আয়োজন করা হয়েছিল এই সভার। মোট 19টি উন্নয়নমূলক দিক নিয়ে আলোচনা করা হয় এদিন।
কমিউনিকেশনের মিটিংয়ে অনেকগুলো ইস্যুস ছিল, যেগুলো কমিশনের কাছে সিভিল সোসাইটি এবং আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে প্লেস করা হয়েছে। অনেকগুলো ইস্যুস আছে শিক্ষা সংক্রান্ত, স্বাস্থ্য সংক্রান্ত, সোশ্যাল ওয়েলফেয়ার রিলেটেড, সেইগুলো কমিশনকে দেওয়া হলো। খুব ভাইটাল ইস্যু যেগুলো আমাদের ডিস্ট্রিক্টে সলভ করা সম্ভব নয়, সেই জিনিসটা আমাদের ডিপার্টমেন্টের মন্ত্রী, আপনি নিশ্চয়ই জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী নিজেই এই ডিপার্টমেন্ট মিনিস্টার, তার কাছে কনভে করার জন্য কিন্তু কমিশনের কাছে প্লেস করা হয়েছে এবং আমরা আশা রাখি উনি কনভে করবেন। তার মধ্যে যতটা ফলপ্রসূ বেশি আমরা চাইবো 100% ফলপ্রসূ হোক।
আমাদের মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে কী কী কাজ হয়েছে মুর্শিদাবাদ জেলায়, যেহেতু মুর্শিদাবাদ হচ্ছে মাইনরিটি অধ্যুষিত এলাকা, মাইনরিটি অধ্যুষিত জেলা একটা, তার জন্য এই জেলার জন্য কী কী কাজ হয়েছে বিগত দিনে এবং আরও কী কী করা যেতে পারে মুসলিমদের উন্নতি প্রকল্পে, সে সমস্ত বিষয় নিয়ে একটা আলোচনা। এবং আমরা চাইছি যে মুসলিম সম্প্রদায় এগিয়ে যাক এবং এগিয়ে যাওয়ার জন্য আমাদের রাজ্য সরকার যত রকম সহযোগিতা করার প্রয়োজন তিনারা করবেন। এবং তার আজকে প্রকৃষ্ট দৃষ্টান্ত আপনারা দেখতে পেলেন যে আমাদের সেক্রেটারি সাহেব এবং চেয়ারম্যান সাহেব যথাযথভাবে ওনারা বললেন ওনাদের বক্তব্যের মাধ্যমে, এবং এই মিটিংয়ের আলোচ্য বিষয় তাই ছিল।
পাশাপাশি এই দিন মাইনরিটি কমিশনের চেয়ারম্যান থেকে সচিব এবং পুলিশ প্রশাসন থেকে স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে সংখ্যালঘু মানুষের উন্নতিকরণের বিভিন্ন দিক নিয়েও আলোচনা করেন তারা।